এইচএসসি পঁচিশ শিক্ষার্থীদের বৃত্তির ফলাফল প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা বোর্ডগুলো এই ফলাফল প্রকাশ করেছে। এই ভিডিওতে আমরা টুকটাক তোমাদের প্রত্যেকটা বোর্ডের ফলাফল দেখাচ্ছি, কোন কোন বোর্ড ফলাফল দিয়েছে এবং কোথা থেকে তোমরা এই ফলাফলগুলো দেখতে পারবা। তাই সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখো এবং এই বিষয়গুলো তোমরা জেনে নাও। মূলত ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঢাকা শিক্ষা বোর্ড তাদের বৃত্তির ফলাফল প্রকাশ করেছে। এটা হচ্ছে ঢাকার ঢাকা বোর্ডের লিস্ট এবং এক নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কত শিক্ষার্থী টাকা পাবে, কত করে আটশো পঁচিশ টাকা করে পাবে মাসিক মেধাবৃত্তির ক্ষেত্রে এবং বছরে আঠারোশো টাকা, সাধারণ বৃত্তির ক্ষেত্রে তিনশো পঁচাত্তর বাই সাতশো পঞ্চাশ টাকা করে পাবে। সহজে এইচএসসি বোর্ড বৃত্তির রেজাল্ট দেখতে গুগল প্লে স্টোরে যে এইচএসসি রেজাল্ট লিখে সার্চ করে এক নাম্বারে থাকা অ্যাপটি ইনস্টল করো। তারপরে বোর্ড বৃত্তির ফলাফল অপশনে যে নিজের বোর্ড সিলেক্ট করে বোর্ড বৃত্তির ফলাফল দেখে নাও। চাইলে তুমি তোমার রেজাল্ট এখান থেকে সার্চ করে খুঁজে নিতে পারবে। লিঙ্ক কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এখানে যদি আমরা তালিকা দেখতে যাই, তোমরা এই তালিকাগুলো পাবা। মূলত আমরা যে তোমাদেরকে একটু আগে অ্যাপসটা দেখাইলাম, ওই অ্যাপসের মধ্যে গিয়েও তোমরা রেজাল্টটা দেখতে পারবা। এছাড়া কিন্তু তোমরা চাইলে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে গিয়েও রেজাল্টটা দেখতে পারবা, ঠিক আছে? তো অ্যাপসের মধ্যে সবগুলো বোর্ডের রেজাল্ট দেওয়া আছে। আমি একটা একটা করে বোর্ড দেখাচ্ছি কোন কোন বোর্ড দিয়েছে। দেখতে পাচ্ছি নটরডেমের স্টুডেন্টরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। যাই হোক না কেন, এরকমভাবে <coughs> টোটাল প্রায় কয়েক হাজার শিক্ষার্থীর মাঝে এই বৃত্তিটার রেজাল্ট প্রদান প্রকাশ করা হয়েছে। এবং তোমরা রেজাল্ট একটু অ্যাপস থেকে দেখে নিবা, যেখানে তুমি তোমার রোল নাম্বার এবং তোমার নাম এবং কলেজের নামটা পাবা। ওকে, এরপর যদি আমরা যশোর বোর্ড দেখি, যশোর বোর্ড এখনও মনে হয় রেজাল্টটা প্রকাশ করেনি। যশোর বোর্ডের রেজাল্ট আমি দেখতে পাচ্ছি না। তবে এখানে যদি আমরা দেখি বরিশাল বোর্ড এখনও রেজাল্ট প্রকাশ করেনি, দুইটা বোর্ড এখনও দেয়নি। বাট ওই যে ওই অ্যাপস আছে ওইখানে জানিয়ে দেওয়া হবে যখন রেজাল্ট প্রকাশ করা হয়। এরপর আমরা দেখি এখানে এইচএসসি বৃত্তি, এটা দেখতে পাচ্ছি কুমিল্লা বোর্ড তাদের ফলাফল প্রকাশ করেছে। কুমিল্লা বোর্ডে যে সকল শিক্ষার্থী রেজাল্ট পাবে তাদের তালিকা আমরা দেখতে পাচ্ছি। সো কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা একটু এই রেজাল্ট থেকে তুমি তোমার রোল নাম্বারের মাধ্যমে এবং নিজের নামের মাধ্যমে খুঁজে নিবা যে তুমি পাচ্ছ কিনা বৃত্তিটা। ওকে, আর এখানে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডে মেবি রেজাল্ট দিয়েছে। ওকে, রাজশাহী বোর্ড, এই যে রাজশাহী বোর্ডের বৃত্তি তালিকা, যেখানে রাজশাহী বোর্ডে কয়েক হাজার শিক্ষার্থী এই বৃত্তিটা পাচ্ছে, যেখানে তুমি তোমার রোল নাম্বার, নাম পাবা এবং কলেজের নাম পাবা, ঠিক আছে? তো রাজশাহী ক্যাডেট কলেজের স্টুডেন্ট ফার্স্ট হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। আর রাজশাহী কলেজ স্টুডেন্ট সেকেন্ড হয়েছে, ক্যাডেট স্কুল থার্ড, ফোর্থ, আজিজুল্লাহ কলেজও আছে এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ নম্বর, ছয় নম্বরে। ওকে, দেন আমরা যদি কথা বলি এখানে পরবর্তী হচ্ছে ময়মনসিংহ বোর্ড। ময়মনসিংহ বোর্ডের রেজাল্ট প্রকাশ করা হয়েছে অলরেডি, ওয়েবসাইটে এসে দেখতে পারবা বা ওই অ্যাপসটা আছে ওইখানে গিয়েও তোমরা চ্যানেলটা ডাউনলোড করে দেখতে পারবা। সবই আনন্দমোহন কলেজ প্রথম দিকে প্রায় দশ পনেরোটা, ঠিক আছে? সো আনন্দমোহন কলেজের স্টুডেন্ট অনেক পাইছে এখানে বৃত্তি এবং ওভারঅল এখানে প্রায় কয়েক হাজার শিক্ষার্থী কিন্তু বৃত্তি পাইছে। এইটা হচ্ছে সিলেট বোর্ডের রেজাল্ট। সিলেট বোর্ডের রেজাল্ট প্রকাশ করেছে, এটা অনেক আগে প্রকাশ করেছিল, বাট ওভারঅল আমি দেখিয়ে রাখলাম। সিলেট বোর্ড তাদের বৃত্তি রেজাল্ট প্রকাশ করেছে এবং এখানে কোন কোন কলেজে, সিলেট ক্যাডেট কলেজের স্টুডেন্টরা প্রথম দিকে প্রায় ষাটটা পাইছে। দেন এখানে পাইছে যে ওভারঅল এই হচ্ছে তোমাদের সিলেট বোর্ডের স্টুডেন্টদের রেজাল্ট। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বোর্ডে তাদের বৃত্তির রেজাল্ট প্রকাশ করেছে। চট্টগ্রাম বোর্ডের বৃত্তির রেজাল্টের তালিকা হচ্ছে এই, এবং তোমাদের ওই লিস্টের মাধ্যমে গিয়ে তোমরা দেখে নিতে পারবা যে কোন কোন কলেজের শিক্ষার্থী, তোমাদের নাম এখানে সব সব কিছু দেওয়া রয়েছে, তোমাদের রোল নাম্বার, তোমাদের নাম, তোমাদের রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে। দেন এইগুলোর মাধ্যমে তোমরা তোমাদের বৃত্তির রেজাল্ট দেখতে পারবা। আর রেজাল্ট প্রকাশ করেছে দিনাজপুর শিক্ষা বোর্ড। দিনাজপুর শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে দিনাজপুর রেজাল্ট প্রকাশ করেছে। তোমরা ওই অ্যাপস থেকেও চাইলে দেখে নিতে পারবা বা তোমরা ওয়েবসাইটে এসে ভিজিট করে দেখে নিতে পারবা। তো ওভারঅল এই হচ্ছে রেজাল্টের বিষয়টা। আরও বাকি যে দু একটা বোর্ড আছে ওরা রেজাল্ট প্রকাশ করে দিবে, তো সেটা নিয়ে আমাদের স্পেশালি ভিডিও বানানো তো সম্ভব না। এটা নিয়ে তোমরা দেখবে মূলত গিয়ে তোমাদের হচ্ছে যে ওই অ্যাপসেই তোমাদেরকে যখন রেজাল্ট প্রকাশ করবে ওটা বিজ্ঞাপন ওরা হচ্ছে তোমাদেরকে সেটা নোটিফিকেশন দিয়ে দিবে, দেন সেখান থেকে তোমরা দেখে নিও, কেমন। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।